fatty liver রোগের জন্য বিটরুটের প্রভাব সম্পর্কে আজ আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি doctor Yusuf Arafat, public health specialist and consultant homeopathic medicine. Fatty liver হচ্ছে এমন একটি কমন রোগ এখন বর্তমানে, যেটা আমরা আল্ট্রাসাউন্ড করতে গেলে মোটামুটি হরহামেশা অ্যাভেলেবেল দেখতে পাই। আর ফ্যাটি লিভারটা সাধারণত দুই রকম হয়ে থাকে, একটা হচ্ছে অ্যালকোহলিক fatty liver আর একটা হচ্ছে non alcoholic fatty liver. Alcoholic fatty লিভারটা হচ্ছে যারা বেশি অ্যালকোহল পান করে বা তাদের এটা বেশি হওয়ার সম্ভাবনা থাকে বা তারা আক্রান্ত হয়ে থাকে। আর নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারটা সাধারণত আমাদের দৈনন্দিন লাইফস্টাইলের কারণে হয়ে থাকে, বিশেষ করে যারা বাইরে জাঙ্ক ফুড বেশি পছন্দ করেন বা ফাস্ট ফুড আইটেম, অথবা দেখা যায় যারা কৃত্রিম খাবারটা বেশি গ্রহণ করে থাকেন, প্রক্রিয়াজাত খাবার, এর মধ্যে যারা ফার্মের মুরগি রিলেটেড, ফার্মের মুরগি অথবা চাষের মাছ বা প্রচুর পরিমাণে তেল, চর্বি, রেড মিট এগুলো পছন্দ করেন, তাদের নন অ্যালকোহলিক fatty liver হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এর থেকে ভালো থাকার জন্য প্রথমত হচ্ছে দৈনন্দিন লাইফস্টাইলগুলো চেঞ্জ করা উচিত, বিশেষ করে এই টাইপের খাবারগুলো পরিহার করা উচিত এবং প্রাকৃতিক খাবার যেগুলো সাধারণত আমাদের লিভারকে সুরক্ষিত করে সেগুলোর প্রতি গুরুত্ব দেওয়া উচিত। এর মধ্যে অন্যতম একটি হচ্ছে আমাদের বিটরুট। বিটরুটের মধ্যে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা আমাদের লিভারকে সুরক্ষিত রাখে। এছাড়া বিটরুট ফাইবার, ফোলেট এবং পেপটিনের ভান্ডার থাকে, যা আমাদের liver সুরক্ষার জন্য খুবই কার্যকরী ভূমিকা রাখে। তাই প্রতিদিন কিছু পরিমাণ বিটরুট গ্রহণ করা যেতে পারে এবং আমাদের liver সুরক্ষিত রাখা যেতে পারে। এছাড়া বিটরুটের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা আমাদের ব্লাড সেল গঠনে সহযোগিতা করে, ব্লাডের সঞ্চালন বাড়ায় এবং লিভারকে সুরক্ষিত রাখে, লিভারের ব্লাড সঞ্চালন বাড়ায়। এতে করে ফ্যাটি লিভারটা ডে বাই ডে কমে আসে। দৈনন্দিন খাবারের স্টাইল চেঞ্জ করতে হবে এবং প্রতিদিন কিছু পরিমাণ বিটরুট খেতে খেতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনার liver সুরক্ষিত থাকবে। fatty liver থেকে আপনি ডে বাই ডে ভালোর দিকে আসবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।